আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে আবারও দেখেছেন মোট ১৪৬৩ জন শূন্য পদে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে। নিয়োগটি মূলত প্রকাশ করেছে সাপ্তাহিক সংবাদ পত্রিকায় নিয়োগটি প্রকাশ করেছে ৩১শে মে ২০২৪ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে বিষয় নিয়ে বিস্তারিত জানাবো। সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য পদের সংখ্যা, এখানে শূন্য পদে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করবে, আবেদন করার জন্য এখানে অনলাইনে আবেদন শুরু শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমাদের নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করে রয়েছে ১ নম্বর পদ বা পদের নাম সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে উপজেলা অফিসার। এখানে শূন্য পদে ১৪০ জন লোক নিয়োগ করবে ১ নম্বর পদে। এখানে আবেদন করার বেতন সেটি হচ্ছে ৩৫,৭৫০ টাকা বেতন হবে ১ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় যোগ্যতা সেগুলো হলো এখানে আবেদন করার জন্য বিএ সমান, এখানে অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করতে হবে ১ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করতে হবে ১ নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে ২ নম্বর পদ, সেটি হচ্ছে ইউনিট অফিসার। এখানে শূন্য পদে ১৯৮ জন লোক নিয়োগ করবে ২ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বেতন সেটি হচ্ছে ৩১,৫০০ টাকা বেতন দেওয়া হবে ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে বিএ বা এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য সকল কর্মকর্তাদের কাজ পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করতে হবে ২ নম্বর পদে। তারপর এখানে রয়েছে ৩ নম্বর পদ, সেটি হলো যে কমিউনিটি ব্যবস্থাপক। এখানে শূন্য পদে ১৭৮ জন লোক নিয়োগ করবে এই ৩ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি সমান, এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ৩ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে কমিউনিটি পর্যায়ে সকল কর্মকর্তা পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ৩ নম্বর পদে। তারপর এখানে রয়েছে ৪ নম্বর পদ, সেটি হলো যে পরিবার পরিকল্পনা ব্যবস্থাপক। এখানে শূন্য পদে ১৬৮ জন লোক নিয়োগ করবে ৪ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ৪ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য নিজ উপজেলা পরিদর্শন ও প্রতিবেদন তৈরি করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ৪ নম্বর পদে। তারপর এখানে রয়েছে ৫ নম্বর পদ, সেটি হলো ফিল্ড অফিসার। এখানে শূন্য পদে ১৭৩ জন লোক নিয়োগ করবে ৫ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ৫ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে বলা হয়েছে সেগুলো হচ্ছে যে নিজ উপজেলা ফিল্ড অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৫ নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে ৬ নম্বর পদ, সেটি হচ্ছে অফিস অ্যাক্টিভ। এখানে শূন্য পদে ২১০ জন লোক নিয়োগ করবে ৬ নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৬ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অফিস অ্যাক্টিভ হিসেবে দায়িত্ব মোতাবেক কাজ করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ৬ নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে ৭ নম্বর পদ, সেটি হচ্ছে যে ইউনিয়ন সুপারভাইজার। এখানে শূন্য পদে ১০০ দেখতে পাচ্ছেন ৩২ জন লোক নিয়োগ করবে ৭ নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই দেখতে পাচ্ছেন ৭ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য বলা হয়েছে সেগুলো হচ্ছে যে ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য কর্মীদের পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই 7 নম্বর পদে। তারপর এখানে রয়েছে 8 নম্বর পদ, সেটি হচ্ছে যে স্বাস্থ্য কর্মকর্তা, এখানে শূন্য পদে 260 জন লোক নিয়োগ করবে 8 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা এসএসসি বা জিএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে 8 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য ইউনিয়ন পর্যায়ে সকল কাজ করার মানসিকতা থাকতে হবে, এখানে আবেদন করা যাবে 8 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার শর্তাবলী সেগুলো হলো এখানে বলা হয়েছে যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিক অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে উপজেলা স্বাস্থ্য কমিউনিটি ক্লিনিক বেস সকল স্বাস্থ্যসেবা, পুষ্টি মা ও শিশু স্বাস্থ্য সমস্যা, পরিবার পরিকল্পনা, মাতৃকালীন স্বাস্থ্যসেবা, প্রত্যেক জনগোষ্ঠীর মাঝে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিক কেন্দ্র কাজ করতে আগ্রহী বাংলাদেশি পুরুষ এবং মহিলার নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যায়। এখানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করা যাবে বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে সেগুলো হচ্ছে শর্তাবলী, সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীগণ 2 কপি পিপি সাইজের ছবি সহ মোবাইল নম্বর এবং পদের নাম সহ জীবন বৃত্তান্ত সহ আগামী 13/6/2024 সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শুধুমাত্র দরখাস্ত নিচে জিমেলে দেওয়া আছে, জিমেল নাম্বারে আবেদন করতে হবে। এখানে আবেদন করার শর্তাবলী বা এখানে সতর্কবার্তা সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য কেউ আর্থিক লেনদেন করবেন না। এখানে এই জিমেলে আবেদন করতে হবে আপনাকে। এখানে আবেদন করার জন্য কেউ আর্থিক লেনদেন করবেন না, এর জন্য চ্যানেলটি থাকবে না। এখানে আবেদন করতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 13/6/2024 সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এখানে শুধু জিমেলে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।